হ্যালো গাইস, আসলে পিকনিক হইতেছে, আসলে সবাই পিকনিক করতেছে, কিছু করার নাই। তো আমাদেরও পিকনিক করতেছি আসলে এবার গ্রামে না, এবার শহরে। তো পিকনিকের আয়োজন মোটামুটি প্রায় শেষ, রান্নাবান্না চলতেছে। এই দেখেন লাইটিংও আছে ভাই, আসলে অসাধারণ। তারপরে আপনার এই খেলাধুলা দেখলে আপনি বুঝতে পারবেন আসলে যেটা কি খেলা। যারা খেলছেন একমাত্র তারাই বুঝবেন। এটা হচ্ছে চোর পুলিশ ডাকাত আর হচ্ছে বাবু। তো সেই হয়েছে আসলে মজা, অনেক এনজয়ের লোক ছিল, যেটা ভালো লাগছে। এবং এটা খেলছিলাম আর হচ্ছে আরও অনেক কিছু, যেটা আপনারা ভিডিও দেখলেই বুঝতে পারবেন। তো রান্না বান্না আমাদের কমপ্লিট তো প্রায়, তো রান্নার স্বাদটা সে হয়েছে এবং যে রান্না করছে এবং খুব সুন্দর করে রান্না করছে, যেটা খেয়ে সত্যি ভালো লাগছে, সবারই ভালো লাগছে এবং তার প্রশংসা করছে। হচ্ছে রান্না আসলে আমাদের লোক ছিল আপনার বিশ জনের মতো। তো এটা হচ্ছে আপনার সবাই যেভাবে আমরা মজা করি গ্রামে বা ওইটাই এরকমই মজা হয়েছে আসলে, অনেক ভালো। এখন সবাইকে দিতেছে ভাগ ভাগ করে, তো প্রথমে আমাকে দিছে, যে এটা আসলে ঘ্রাণটা ছিল সেই। আর এই সময় সবাই মোটামুটি পিকনিক করছে, তো সবাই করতেছিল, এই জন্য আমরা করতেছিলাম। তো ভাল লাগছে। আর অনেক কি ছিল না, আর এবার গ্রামে ছিলাম না, আসলে গ্রাম থেকে একটু ব্যতিক্রম ছিল। তো রান্না বান্না এবং আমি তাড়াতাড়ি এখানে বসে সবাই খাইতেছিল, তো আমিও খাইতেছিলাম, আসলে ভালো লাগতেছিল। তো তারপরে আমাদের লটারির সিস্টেম, আসলে একটু সিম্পলভাবে আয়োজন, লটারি সিস্টেম হয়েছিল, লটারির পুরস্কার তো দেখতেছেন। আর এবং ওই আপনার টোকেনের ভিতরে থাকবে হচ্ছে আপনার যে কোনো একটা অভিনয় বা কিছু একটা থাকলো, গান থাকলো, তারপর হচ্ছে আপনার কৌতুক বা বিভিন্ন ধরনের লেখা ছিল যে পুরস্কার পা নিতে হলে এগুলা দিতে হবে। তো এটা আসলে একটা ভালো লাগার সেই মজা হয়েছে আসলে বলতে গেলে। তো আমি পাইছিলাম হচ্ছে আপনার একটা ভাইরাল ডায়লগ, তাই আমি বলছিলাম নাটক কম করো প্রিয়। তো এইভাবে অনেকেই পাইছে, একজন পাইছে ভিক্ষা করা, আসলে ওইটা সেই ছিল। আর আপনারা একটু দেখুন।
আমারে থাকলে যদি থাই Thank you.
এখানে কি হবে?
Potato!
আমি ভিক্ষা করো যাও।
দেখি আপনারটা ভিক্ষা করা। তো আসলে প্রথম পুরস্কারটা পাইছি আমার নানি, যেটা আমার ভালো লাগছে। এবং তারপরে এখানে দেখতেছেন আকাশ থেকে কি যেন যাইতেছে। আসলে প্রথম ভাবছিলাম যে যুদ্ধ মনে হয় শুরু হয়ে গেছে, তারপরে দেখি না এটা একটা বাজি। তো দুই হাজার পঁচিশ সাল আপনাদের ভালো কাটুক।